যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে দুই ছয় দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। তো বন্ধুরা, এই সার্কুলারটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন, এই তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন, এখানে দেখতেই পাচ্ছেন একজন হবে, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে এই পদটির জন্য। আর এই পদটির জন্য আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক সহকারী, দেখতেই পাচ্ছেন স্থায়ী, এখানে চারজন হবে, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা বয়ন দেখতে পাচ্ছেন প্রকৌশলী ডিপ্লোমা বা প্রকৌশলীতে ডিপ্লোমা বা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এখানে দেখতে পাচ্ছেন বারো জন নেওয়া হবে, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এই পদটির জন্য। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানে দেখতে পাচ্ছেন তিনজন নেওয়া হবে, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট কমপ্লিট করলে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম কেশিয়ার, এখানে স্থায়ী দেখতেই পাচ্ছেন একজন হবে, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। তো এক্ষেত্রেও দেখতে পাচ্ছেন গ্রাজুয়েট কমপ্লিট হতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে দেখতে পাচ্ছেন একজন হবে, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এই পদটিতে আবেদন করতে হলে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দ গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ গতি সহ এইচএসসি পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গুদাম রক্ষক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এই পদটির জন্য অবশ্যই গ্র্যাজুয়েট কমপ্লিট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে একজন নেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ থাকতে হবে বা এইচএসসি কৃষি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এই পদটির জন্য। বন্ধুরা, এর পরবর্তী পদটি হচ্ছে দেখতে পাচ্ছেন জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে দুইজন নেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কৃষিতে ডিপ্লোমাধারী হতে হবে বা কৃষি সনদ থাকতে হবে বা এইচএসসি কৃষি থাকতে হবে, কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে নয় জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এইচএসসি বা সমমান পাশ করতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও বিশ শব্দ টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে এইচএসসি পাশ করতে হবে, বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দ গতি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন এগারো জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করতে হবে এই পদটির জন্য। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ দেখতেই পাচ্ছেন নয় ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ আট সাত দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চারশো পাঁচশো আটান্ন টাকা পে করতে হবে। দুই থেকে বারো নং পদের জন্য মোট সার্ভিস চারশো আপনাদেরকে দুইশত তেইশ টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম এখানে উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং পদের জন্য আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন তিন থেকে একদম এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন থেকে বারো নং পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এরপর দেখতে পাচ্ছেন তেরো নং পদের জন্য যে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এই জেলাগুলোর নাম এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।